হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রচণ্ড গরম পড়ে গেছে। তো আজকে আমার নতুন 16 বেরিয়ে যাচ্ছে, যেটা নতুন হলো কিং, তো ওটা বেরিয়ে যাচ্ছে ননগর। তো ননগরে দুটো 16ই ভাড়া আছে আমার। তো ফার্স্ট এই 16টা ভিডিও দিলাম, নেক্সট ভিডিও আবার পুরাতন যে 16টা আছে ওইটা আসছে, তো দেখতে থাকো ভিডিও। তো এই হচ্ছে আমার নতুন 16, ননগর বেরিয়ে যাচ্ছে, আমাদের পাশের গ্রাম, বীরভূমের ভেতরেই পড়ছে, তো নানুর থানা। তো মাল চাপাচ্ছে বারবটিতে, দেখতেই পাচ্ছেন মাল লোড হচ্ছে। প্রচণ্ড গরম পড়ে গেছে, খুব অসুবিধা গরমে মাল বাঁধা। এরপর আবার একটা সেট যাবে ওই গ্রামে। এই যে পার্টি ছেলেরা সব লজ্জা করছে। তো ওই গ্রামে আবার একটা সেট যাবে 16-র, তো সেই ভিডিও দেবো। তো এই ভিডিওটা দেখতে থাকুন। তো ওখানে আরও সেট আসছে, আরও সেট বলতে আর একটা সেট ঢুকবে, বড় মা মনে হয় কোমরপুর বাড়ি, তো এখনও দেখি নেই, তবে যাবো, ভিডিও দেবো, সব ভিডিওটাই দেবো। আমার দুটো সেটের ভিডিও প্লাস ওই ভিডিও ওর সেটের ভিডিওটাও দেবো। তো গাড়িতে বাঁধা হয়ে গেছে মাল, এবার সব যাবে, গাড়ি জুড়বে। তো এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।